এটা একবারে গুজরাটি, 100% গুজরাটি কাঁসা। আর এটা একটা সাউন্ডটা দেখেন আপনার, একবারে অথেন্টিক একটা সাউন্ড।
হ্যাঁ, বাহ,
6টা গ্লাস থাকবে এখান থেকে। এরপর পাবেন এখান থেকে আপনার একটা স্যুপ বাটি থাকবে, হ্যাঁ, বড় সাইজের একটা স্যুপ বাটি।
হুম
এটা এত সুন্দর একটা কোয়ালিটি ফিনিশের একটা প্লেট, এগুলো 200 বছর আপনার কালার ডিসকালার নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না।
হুম হুম
আগের দিন যে স্কুলে যে ঘন্টা ছিল, ঘন্টার যে সাউন্ড,
হুম, সেটাই,
এই সাউন্ডটা এখান থেকে পাবেন 6টা হাফ প্লেট, একটা 22 সেন্টিমিটার কাপ পিস।
বাহ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় সাইজ। এখান থেকে একটা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে একজনের জন্য।
হুম। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছি এখানটায় একটা ডিনার সেট সাজানো আছে। এইটার কত পিসের সেই বিষয়ে বিস্তারিত জানবো ইকবাল ভাইয়ের কাছে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা শুরুতেই দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের কানিজ এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে আপনার, এটা কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। অনেকজন আছে মার্কেটে আপনার লোকেশন চিনতে সমস্যা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
বাহ, চমৎকার। এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে লাগোয়া যে মার্কেট সেটি হচ্ছে এটি। এটি বারবার বলার কারণ হচ্ছে আমাদের ভিউয়াররা বিভিন্ন দূরদূরান্ত প্রান্তের বাংলাদেশের এ প্রান্ত ও প্রান্ত থেকে, টেকনাফ থেকে দেখে, তেঁতুলিয়া থেকে দেখে, তারা আসলে ঢাকা নিউ সুপার মার্কেট বললেই তারা যে বুঝে ফেলে, তারা কিন্তু বুঝতে তাদের সমস্যা হয়, যে কারণে একটু ভেঙে বললাম। এই যে ডিনার সেট যেটি রেখেছেন, এটি কয় পিসের? এটি
ভাইয়া এটা দিচ্ছে হচ্ছে আমরা টোটাল 46 পিস, 46। হ্যাঁ, এটা 46 পিসের ডিনার সেট দিচ্ছি আমরা।
46 পিসের ডিনার সেট।
এটা হচ্ছে আপনার রমজান মাসের খুবই চমৎকার একটা ধামাকা অফার প্রাইসে পাবেন। ইভেন কি খুবই একবারে যারা 6জন ফ্যামিলি মেম্বার, হ্যাঁ, যারা 6জন ফ্যামিলি মেম্বার তাদের জন্য এই ডিনার সেটটা এখানে আপনার সব কিছু 6টা 6টা করে পাবেন। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ভিডিও যারা কাস্টমারগুলো আছে, যারা প্রবাসী ভাইয়ের যারা আছে, যারা আমরা কাঁচের ডিনার সেট ব্যবহার করি, একটা ডিনার সেট যদি আপনার ভালো মানের একটা ডিনার সেট কিনতে যান, ঠিক আছে, আপনার 25,000 থেকে 30,000 টাকা বাজেট করতে হবে।
ছয়টা ছয়টা করে সব।
তো দেখা যায় তার একটা ডিনার সেট কিনলেও অনেক সময় ঘরে অনেক সময় ছোটো বাচ্চা পোলাপান থাকে, দেখা যায় খেলতে গেলে দুষ্টামি করতে গেলে ঘরে অনেক সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ডিনার সেট পরে ভেঙে গেলে কিন্তু আপনার 30,000 টাকা ডিনার সেট কানা, চাইলে কিন্তু আপনার ওটা এক্সট্রা একটা কিনতে পারবেন না এক পিস যেটা ভেঙে গেছে।
হুম
কিন্তু আমাদের যে ডিনার সেটটা আছে এটা আপনি 200 বছরের মধ্যে যদি আপনার ভেঙে যায়, ফেটে যায়, কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
হুম,
আর সবথেকে বড় কথা হচ্ছে এই ডিনার সেটটা একবারে অথেন্টিক একটা ডিনার সেট, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার পিওর কাঁসা। এটা হ্যাঁ, এটা একবারে গুজরাটি, 100% গুজরাটি কাঁসা।
পিওর কাঁসা।
আর এটা একটা সাউন্ডটা দেখেন আপনার, একবারে অথেন্টিক একটা সাউন্ড।
বাহ।
এটা হচ্ছে একবারে অথেন্টিক একটা সাউন্ড। অনেক সময় কি ভাই জানেন, একটা কথা আছে, মানে শখকে কিনতে আসে, না কিনলে মনে করেন আবার বাসায় বকে।
হুম
হ্যাঁ, তো শখ করে একটা জিনিস কিনতে আসছেন, কিনবেন, জিনিসটা ভালো লাগছে, বাসায় যখন আপনারা যে সারপ্রাইজ দিবেন একটা ডিনার সেট, বাসায় ঘরের লোকজন সবাই খুশি। আর এই ডিনার সেটটা আপনার এগুলোর মধ্যে খাওয়া দাওয়া করবেন, আপনার শরীরের অনেক জীবাণু রোগের কাজ করবে। কেন আগের দিন মানুষ এই কাঁসার প্লেটে ভাত খেয়েছে।
হুম
এটা এত সুন্দর একটা কোয়ালিটি ফিনিশের একটা প্লেট, এগুলো 200 বছর আপনার কালার ডিসকালার নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না।
হুম হুম
হ্যাঁ, 6টা ফ্যামিলি মেম্বার আপনারা একসাথে বসে খাবার খেতে পারবেন। সামনে পবিত্র মাহের রমজান মাস, এই রমজান মাসের মধ্যে ঈদের মধ্যে কিন্তু আপনারা মেহমান দাওয়াত দিয়ে কিন্তু এগুলোর মধ্যে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর।
বাহ।
আবার চাইলে কিন্তু আপনারা এগুলো 10 বছর পর আবার বিক্রিও করতে পারবেন। কেন এগুলো এমন একটা জিনিস, এগুলো আপনি কেনা, এগুলো কেনেন আর সম্পদ কেনেন একই কথা।
হুম
তো এখানে আপনার যে কাঁসার যে সাউন্ডগুলো, কেন অনেকজন আছে ভাই কাঁসা চিনে না, ভাই কাঁসা চিনি না, আপনি আমাকে একটা ভালো একটা কাঁসা দেন।
একই কথা। হুম
আর আমার যারা প্রবাসী ভাইরা আছে তাদেরকে তো আমি মানে কি বলবো, তারা আমার থেকে খুবই ভালো মানের পণ্যগুলোই পায়। আর আল্লাহর রহমতে তাদেরকে আমি খুবই ভালো জিনিস দিই। কাস্টমার, প্রবাসী কাস্টমারগুলো আমার কাছে খুব স্যাটিসফাই, ঠিক আছে। সাউন্ডটা দেখেন, আগের দিন যে স্কুলে যে ঘন্টা ছিল, ঘন্টার যে সাউন্ড,
হুম সেটাই।
এই সাউন্ডটা কেন, এই সাউন্ডটা যারা চিনবেন তারাই মাল কিনবেন, ঠিক আছে।
হুম হুম
এগুলো অরিজিনাল কাঁসার মতো একমাত্র সাউন্ড আপনার এই কাঁসার মধ্যেই করবে। আর গুজরাটি কাঁসা, এগুলো কখনো আপনার নষ্টের কোনো কিছু নেই।
হুম
তো এখানে আপনি কি কি পাবেন আমি আপনাদেরকে বলে দিই। এখানে আপনার 6টা ফুল প্লেট থাকবে।
6টা ফুল প্লেট, হ্যাঁ,
হ্যাঁ, এখানে আপনার 6টা ফুল প্লেট থাকবে। এখান থেকে পাবেন 6টা হাফ প্লেট, নাস্তার জন্য 6টা হাফ প্লেট থাকবে, ঠিক আছে।
6টা হাফ প্লেট,
আর এরপর পাবেন হচ্ছে এখান থেকে 6টা গ্লাস।
6টা গ্লাস থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ, গ্লাসটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ বড় সাইজের 6টা গ্লাস থাকবে এখান থেকে।
হ্যাঁ, বাহ।
এরপর পাবেন এখান থেকে আপনার একটা স্যুপ বাটি থাকবে।
হুম
হ্যাঁ, বড় সাইজের একটা স্যুপ বাটি, স্যুপ, ফিনি, পায়েস, ফালুদা, আইসক্রিমের জন্য, লাচ্ছির জন্য, শ্যামাই টাইমের জন্য একটা বড় সাইজের একটা বোল থাকবে।
হুম হুম
এরপর পাবেন হচ্ছে আপনার ফিরনি, ফালুদা, আইসক্রিম, পায়েস, নুডলস খাওয়ার জন্য একটা শ্যামাই বাটি।
হুম
সাউন্ড দেখছেন ভাই,
হ্যাঁ, চমৎকার, অনেক সুন্দর এটা।
খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একবারে অথেন্টিক জিনিস, একবারে আমার থেকে আল্লাহর রহমতে জিনিস কিনবেন, একবারে নিজ টেনশনের নিশ্চিন্তা জিনিস কিনবেন, আল্লাহর রহমতে টাকাও মাইন নেই, জিনিসও মাইন নেই।
বাহ।
6টা স্যুপ বাটি থাকবে, 6টা চামচ থাকবে।
6টা স্যুপ বাটি, 6টা চামচ। হ্যাঁ,
হ্যাঁ, 6টা স্যুপ বাটি, 6টা চামচ থাকবে। তারপর পাবেন খুবই সুন্দর অথেন্টিক একটা 22 সেন্টিমিটার কাপ পিস।
বাহ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বড় সাইজ, এক কাপ চা খাবেন মনটা ভরে যাবে, খুব সুন্দর, ঠিক আছে।
বাহ, 6টা পিস থাকবে,
6টা কাপ, 6টা পিস। হ্যাঁ, এরপর পেয়ে যাবেন এখান থেকে খুব সুন্দর একটা কিউট লবণদানি, লবণ রাখার জন্য, ভর্তা, আচার, ম্যানুস রাখার জন্য।
লবণদানিও। বাহ বাহ, চমৎকার।
এখান থেকে পেয়ে যাবেন একটা রাইসের চামচ, হ্যাঁ রাইস চামচ।
রাইসের চামচ থাকবে। হুম
এরপর পেয়ে যাবেন এখান থেকে একটা রাইস ট্রে, হ্যাঁ একটা ট্রে পেয়ে যাবেন এখান থেকে।
রাইস ট্রে, চমৎকার।
এটা হচ্ছে আপনার 6 জন ফ্যামিলি মেম্বারের একটা সেট। কেউ যদি এর থেকে বেশি চান বেশি নিতে পারবেন।
হুম হুম
কেউ যদি বলেন যে ভাই আমি ডিনার সেট নিব না, আমি লুজ লুজ জিনিস কিনবো, লুজ লুজ, তো লুজ লুজ করলে কি আপনি কী কী পাবেন?
হুম হুম
এখান থেকে একটা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একজনের জন্য একটা সেট।
হুম হ্যাঁ হুম
আমাদের রেগুলার কেজি হচ্ছে 3000 করে সেল করি। তো যারা আমাদের মানে ঈদ উপলক্ষে যাদের আপনাদের থেকে নেবেন তাদের জন্য আমরা কেজি 2500 করে দিব।
হুম
মানে এটা আমরা একবারে অফার প্রাইসে দিব, যে প্রাইসটা আমরা সবসময় কাস্টমারকে অফার প্রাইস দিয়ে গেছি, হ্যাঁ, এই প্রাইসটা দিব 2500 করে।
হুম হুম
তা যদি 2500 করে যদি আপনারা এই সেটটা কিনেন, এটার ওজন আছে আপনার 2 কেজি, এটার ওয়েট হবে 2 কেজি, এটার প্রাইস পড়বে 5000 টাকা।
25, 2 কেজি ওজন হবে। হুম 5000 টাকা।
আচ্ছা, এটা গেল 5000 টাকা। এই একটা আমি আপনাকে মানে কাস্টমার প্রোডাক্ট আমি চাই যে আমার কাস্টমার যারা আমার ভিডিও যারা দেখে, হ্যাঁ, তারা জিনিস পণ্য কিনে আমার থেকে জিতুক।
হুম হুম
আচ্ছা, একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামচ, এটা দাম আসবে আপনার 5000 টাকা।
হুম 5000 টাকা।
আর এখানে টোটাল আমার সেটের ওজন আছে 19 কেজি 500 গ্রাম।
19 কেজি 500 গ্রাম ওজন হবে
হ্যাঁ, 19 কেজি 500 গ্রাম টোটাল সেটের ওজন আছে। তো যদি আপনারা টোটাল সেটটা কিনেন, প্রাইস পড়ছে আপনার 54,500 টাকা।
54,500। হ্যাঁ
54,500 টাকা টোটাল ডিনার সেটের দাম পড়বে। তো যারা আমার ভিডিও দেখে প্রোডাক্ট পছন্দ হবে, এক সপ্তাহের একটা অফার দিয়ে দিব।
হুম
এক সপ্তাহের অফার, কেন কোরিয়ার বন্ধ হয়ে যাবে আমাদের।
হুম
এক সপ্তাহের একটা অফার দিব, যারা টোটাল সেটটা নেবেন এক সপ্তাহের জন্য মাত্র 39,500 টাকা।
হুম 39,500 টাকা।
39,500 টাকা ফুল ডিনার সেটের দাম থাকবে আপনার 39,500।
বাহ বাহ,
তো এখানে আপনার
19, 19.5 কেজি ওজন আছে এটা, তাই না?
হ্যাঁ 19.5 কেজি এটার ওজন, 54,500 টাকা,
19.5 কেজি ওজন। হুম
15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
15,000 টাকা
15,000 টাকা ডিসকাউন্ট শুধু এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য।
যারা এই ভিডিও দেখে আমার এই প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য মাত্র 39,500।
হুম
ইভেন সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না, ইভেন আপনার এক্সট্রা কোনো ভাড়া দিতে হবে না, একবার ফ্রি, ডেলিভারিও ফ্রি, একবার আখেরি সুযোগ, আখেরি অফার,
হুম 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 বাহ, মানে ফ্রি ডেলিভারিও ফ্রি। বাহ, চমৎকার, আখেরি সুযোগে। তো এইটা ইয়েতে মানে এইটা ঢাকার বাইরে যারা নিবে তাদের অফার কি? তারাও তো ডেলিভারি ফুল ফ্রি পাবে?
একবারে ফুল ডেলিভারি।
ফুল ডেলিভারি
আরেকটা বলে দিই, ঢাকার বাইরে নিতে হলে আমাকে বিকাশে মিনিমাম 2000 টাকা বিকাশ করতে হবে যারা ঢাকার বাইরে নেবেন।
ঢাকার বাইরে নিবে।
কেন আমার ম্যাক্সিমাম কাস্টমার যারা ঢাকার বাইরে আছে, আমি অনেক প্রোডাক্ট পাঠাইছি, মানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য অনেক কাস্টমার ঘরের বাইরে গেছে, অমুক জায়গায় গেছে, তমুক জায়গায় গেছে, আমার ডেলিভারি ম্যান বাসার নিচে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, তারা মানে ঘুরতেছে বাইরে আর কি, ঠিক আছে।
হুম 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 হুম
তাই সেক্ষেত্রে বলবো যে ভাই, যদি একটা প্রোডাক্ট যদি আপনি বুকিং করেন তাহলে আপনার নেওয়ার আগ্রহ থাকবে যে প্রোডাক্টটা আমি অন্ততপক্ষে দেখি।
হুম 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 হুম
অনেকজন প্রোডাক্ট দেখেও না, হ্যাঁ, বাসা থেকে বেরোয় যায় প্রোডাক্টটা, তখন আমাদের গাড়ি থেকে গাড়ি ভাড়া যায়।
গাড়ি ভাড়া যায়,
একটা মাল পাঠাইতে আপনার পুরো সেটটা পাঠাইতে আমার 1500 থেকে 2000 টাকা খরচ আছে।
খরচ আছে। হ্যাঁ, যেহেতু 19, 19.5 কেজি ওজন। বা হুম
তো যারা ঢাকার বাইরে নেবেন মিনিমাম এখানে 1500 থেকে 2000 টাকা বিকাশ করবেন, আল্লাহর রহমতে একটা কথা বলে দিই যে আপনি ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম এই জিনিসটাই আপনারা প্রোডাক্টটা পাবেন।
হুম, এই যে, বাহ,
দরকার আবার ওখান থেকে মেপে নেবেন, ঠিক আছে। আর ঢাকার ভিতরে যারা ভিডিও যা দেখছেন তারও আপনি সেম জিনিসটা পাবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিও, বাসা দেখে তারপর টাকা দিবেন।
হুম হুম,
এই একটা প্রোডাক্ট কিনবেন 200 বছর আপনার এরকমই থাকবে। আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতি পুতি ইউজ করবে, 50 বছর ব্যবহার করে বিক্রি করে ফেলেন, কোনো সমস্যা নেই, সেল করতে পারবেন।
বাহ বাহ, চমৎকার। স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ফোন করে অথবা মেসেজ দিয়ে স্ক্রিনশট দিয়ে এই পণ্যটি অনায়াসে ঢাকার ভেতরে আপনারা কিন্তু কোনো রকম অগ্রিম ছাড়া নিয়ে নিতে পারেন। ঢাকার বাইরে হলে একটু কিছু মানে বুকিং মানি দিতে হবে, এটি হচ্ছে নিয়ম। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।